আসসালামু আলাইকুম। আজকে তিন কেজি পরিমাণ খাসির মাংস রান্না করব। খাসির মাংস রান্না করলে অনেকে কমপ্লেন করে একটা গন্ধ আসে, তো সেটা কিভাবে দূর করবেন সেই টিপস আর ট্রিক্স তো থাকবেই। সাথে আজকে খাসির মাংসে আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালও ব্যবহার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখতে সাথেই থাকুন। আজকে খাসির মাংস কলিজা সহ রান্না করব। প্রথমে মাংসকে ভালো করে ধুয়ে নিয়ে মোটা লবণ কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই ধরুন দশ থেকে পনেরো মিনিট। এতে করে এতে যে এক্সট্রা গন্ধ থাকে এটা খুব সহজেই কেটে যায়। এরপর একটা ঝুড়িতে নিয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে গরম মশলা হিসেবে ব্যবহার করেছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। সাথে একটা বড় এলাচও ব্যবহার করেছি আর কিছুটা স্টার মশলা। এতে করে খাসির মাংসের ফ্লেভারটা ভালো হয়। বাটা মশলা হিসেবে ব্যবহার করেছি দুটা মিডিয়াম সাইজের রসুন থেতো করে ব্যবহার করেছি, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা, প্রায় এক কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজকে একটু মোটা করে কেটেছি। হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি। আজকে খাসির মাংসকে হাত দিয়ে মাখিয়ে তারপরে রান্না করব। প্রায় দু টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম। যেহেতু আমি খাসির মাংস একটু ঝাল ঝাল রান্না করব, এজন্য কিছুটা শুকনো মরিচ কুচিও ব্যবহার করলাম। এক কাপ ভর্তি করে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। খাসির কলিজাকে একটু মিডিয়াম সাইজ করে কেটে প্রায় চার থেকে পাঁচ মিনিট হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এতে করে রান্নার পরে তরকারির কালারটা কালচে হয়ে যাবে না। এখন অবধি চুলা বন্ধ আছে। এবার হাত দিয়ে ভালো করে মশলার সাথে মাংসকে মাখিয়ে নিব একটু সময় নিয়ে। চাইলে একটা হাতল বা কাঠি দিয়েও মাখানো যায়, তবে হাত দিয়ে মাখালে স্বাদটা কেন যেন একটু বেশিই আসে। ভালো করে মাংস মাখানো হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। চুলার আঁচকে একদমই বাড়িয়ে ঢেকে রাখবো। চার থেকে পাঁচ মিনিট পরে এসে খেয়াল করলে বুঝতে পারবেন কি পরিমাণ পানি মাংস থেকে বের হয়েছে। এত সময় চুলার আঁচকে একদমই বাড়ানো ছিল, এখন চুলার আঁচকে মিডিয়াম করে আবারও ঢেকে রাখবো। আর এই পানি দিয়েই মাংসকে ভালো করে কষিয়ে নিতে হবে। খাসির মাংসের মূল ট্রিক্সই হলো একটু সময় নিয়ে কষাতে হয়, তা না হলে গন্ধটা থেকেই যায়। চুলার আঁচ মিডিয়াম করে রেখেছি ঠিকই, কিন্তু মাঝে মাঝে অবশ্যই তলানি থেকে ভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলে লেগে যাবে। আমি তো মাংস রান্না করার ক্ষেত্রে সবসময় একটু মোটা তলানিযুক্ত পাত্রই ব্যবহার করি, এতে করে মাংস কষাতে আর রান্না করতে বেশ সুবিধাই হয়। মাংস যত সময় ধরে কষাতে থাকবেন আস্তে আস্তে মাংসের কালারটাও ছাড়তে শুরু করবে। মাংসে এখনও পানি পরিমাণ আছে, মাংস সেদ্ধ হতেও অনেক বাকি, আবারও ঢেকে রাখবো।
এটা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরের অবস্থা। কষানোর জন্য যে পরিমাণ পানি ছিল সেটা একদমই টেনে গেছে, আর মাংসের কালারটাও কিন্তু দারুণ হতে শুরু করেছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে। খাসির মাংস প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। মাংস যদি শক্ত থাকতো বা সেদ্ধ কম হতো সেক্ষেত্রে অল্প অল্প করে গরম পানি দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিতাম। মাংস ঝোলের জন্য অবশ্যই গরম পানি ব্যবহার করব। আর এই ঝোলে দেওয়ার আগে ব্যবহার করছি খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল। এ পর্যায়ে এসে ঝোলের পানি ব্যবহার করলাম। আমি যেহেতু মাংসে খুব বেশি ঝোল রাখবো না আর মাংস প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তো সেটা বুঝে ঝোলের পরিমাণ দিতে হবে। চুলার আঁচকে একদমই বাড়িয়ে ঢেকে রাখবো। তার আগে চার টুকরো কাঁচামরিচ ব্যবহার করলাম। মুখটা সামান্য ফেলে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ঝাল দুটাই ছড়াবে। দু থেকে তিন মিনিট পরে চুলার আঁচকে মিডিয়াম করে রেখেছিলাম। এর থেকে ঝোলের পরিমাণটা আর খুব বেশি টানাবো না। চুলাকে বন্ধ করার আগে আরও কিছুটা উপকরণ অ্যাড করছি। এখানে কিছুটা আস্ত কাঁচামরিচ দিলাম, এতে করে ফ্লেভারটা দারুণ হবে। এক চা চামচ ভর্তি করে ভাজা বা টালা জিরার গুঁড়া ব্যবহার করলাম। অ্যাড করলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রীর গুঁড়া ব্যবহার করলাম, এতে করে ফ্লেভারটা দারুণ আসবে। লাস্টে যে উপকরণগুলো ব্যবহার করলাম, বিশ্বাস করুন এতে করে খাসির মাংসের স্বাদ ফ্লেভার দুটাই বহুগুণে বেড়ে যাবে। আলতোভাবে নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিট ঢেকে রাখবো। ব্যাস, খুব সহজেই তিন কেজি খাসির মাংস রান্না করে ফেললাম। চুলাকে বন্ধ করার আগে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা আমার ডিপ ফ্রিজেই সংরক্ষণ করা ছিল। এবার চুলাকে বন্ধ করে নেব। পোলাও, সাদা ভাত, রুটি কিংবা পরোটার সাথে খাসির মাংসের এই রেসিপি হলে আর কি চাই বলুন। নিঃসন্দেহে এমন একটা রেসিপি যে কারোরই মন কেড়ে নেবে। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি দারুণ লেগেছে। আগামী দিনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।